Sudhu Priya Oli চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো এইদিকে দেখো রেডি হয়ে চলে এসেছি এখন আমরা ট্রেন স্টেশন। হঠাৎ করে আমরা চিন্তাভাবনা করলাম চলো আজকে সি সাইড থেকে ঘুরে আসা যাক। তেমন কোনো প্ল্যান ছিল না যে আজকে আমরা সি সাইডে যাব, তো হঠাৎ করেই প্ল্যান করে ফেললাম। সকালে বৃষ্টি হচ্ছিল, তো এখন বৃষ্টি হচ্ছে না, সেই কারণে ভাবলাম চলো আজকে সি সাইড থেকে ঘুরে আসি। এবার তো একবারও এখনও গেলাম না। তো আমরা এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমাদের তিনটে আটান্নতে ট্রেন রয়েছে। তো এখন এখন কুড়ি মিনিট বাকি হাতে আমাদের সময় রয়েছে। তো এখন দেখতেই পারছো আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো আমাদের ট্রেন এলে তারপর ট্রেনে উঠবো। আর আমাদের এই ব্রাসেলস মানে বেলজিয়ামের ব্রাসেলস শহর থেকে ওয়েস্টার্ন সি সাইডে যেতে এক ঘন্টা পনেরো মিনিট সময় লাগবে ট্রেন করে। তো এদিকে দেখো আমরা এখনও দাঁড়িয়ে আছি, আমাদের ট্রেন এখনও এসে পৌঁছায়নি। তো আসলে পরেই আমরা ট্রেনে উঠবো। আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো এদিকে দেখো অপেক্ষা করতে করতে আমাদের ট্রেনের সময় হয়েও গেছে। তো এদিকে দেখো আমাদের ট্রেন চলে এসছে। তো এবার আমরা ট্রেনে উঠবো। তো চলো ভেতরে যাই, তারপরে তোমাদের দেখাচ্ছি। আর যেতে যেতে বাইরের দৃশ্য তোমাদের দেখাতে দেখাতে নিয়ে যাবো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর এই ট্রেনটা রয়েছে দোতলা। তো চলো ভেতরে যাই আর ভেতরে গিয়ে দেখাচ্ছি তোমাদের। তো এদিকে দেখো আমরা চলে এসেছি ট্রেনের ভেতরে। তো এখন চলো দেখি কোথায় বসা যায়। তো এদিকে দেখো আমরা বসেও পড়েছি এখানে। আর আজকে মাম্মামের আর আমার ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, উপরের টপটা আর স্কার্টটা। মাম্মাম শর্ট স্কার্ট পরেছে আর আমি লং, তোমরা তো দেখেইছো। তো চলো এবার যাওয়া যাক। আর ট্রেনে এসি চলছে, হালকা ঠান্ডাও লাগছে। তো ওইদিকে দেখো নাগরদোলা দেখা যাচ্ছে, ওখানে মেলা হচ্ছে। তো এখানে হয়তো একদিন আসবো সময় পেলে। এই দেখতে পাচ্ছ নাগরদোলাটা, তো এখানে মেলা হচ্ছে, তো সময় পেলে একদিন আসবো এখানে। তো চলো এবার যাই, আর তোমরাও পুরো ব্লগটা দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। তো চলো যাওয়া যাক সি সাইডে।
Circle, circle, R R R. Circle, circle, circle. In. Oh, দেখি। Wow, বাবা কি করছো? তুমি প্লেন বানাচ্ছ? দেখি।
এক ঘন্টা পনেরো মিনিটের যাত্রাপথ আমাদের শেষ। তো আমরা পৌঁছে গেছি ওয়েস্টার্ন। তো চলো এবার এগিয়ে যাওয়া যাক। আর এখান থেকে আধ ঘন্টা সময় লাগবে, কারণ হেঁটে যেতে হবে, সি সাইডে পৌঁছাতে আধ ঘন্টা সময় লাগবে। তো যাই হোক, এদিকে এখন মাম্মাম বলছে কিছু খাবে। তো পাশেই স্যান্ডউইচের দোকান রয়েছে, ওখানে কেক স্যান্ডউইচ সব কিছুই পাওয়া যায়। যে দেখতে পাচ্ছ মাম্মামের বাবা যাচ্ছে এখান থেকে আনতে। তো এবার ওখান থেকে নিয়ে আসুক, তারপরে মাম্মামকে খাইয়ে দেবো, আমরাও খেয়ে নেবো। তো চলো, আর দেখো ওয়েস্টার্ন সি সাইডের, সি সাইড না সরি, ওয়েস্টার্ন যে ট্রেন স্টেশনের এখন আমরা বাইরে রয়েছি ঠিক এখন। তো এখানে এখন মাম্মামকে একটা জায়গায় বসে মাম্মামকে খাইয়ে নেওয়া হবে, আমরাও খেয়ে নেবো, তারপরে যাবো সি সাইডের দিকে। এই দেখতে পারছো মাম্মামের বাবা মাম্মামকে খাইয়ে দিচ্ছে, একটু গরম রয়েছে স্যান্ডউইচটা, তো একটু মাম্মামকে হালকা ফু দিয়ে খাইয়ে দিচ্ছে। যাই হোক, আমরাও একটু খেয়ে নেবো, কারণ আমাদের জন্যও নিয়ে এসেছি। তো চলো এখানে বসে খেয়ে নিই, তারপর এখানে এই যে দেখতে পাচ্ছ এখানে কিছু ছবি টবি তুলবো, তারপরে যাবো সি সাইডের দিকে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
হ্যাঁ।
সমুদ্রের পাড়ে আমরা অনেকটা সময় কাটিয়ে তারপরে ওখান থেকে দেখো এখন চলে এসেছি ট্রেন স্টেশন। তো এখানে এই ট্রেন স্টেশন থেকে আধ ঘন্টা, মানে পুরো যে সমুদ্রের সি বিচ ওখানে পৌঁছাতে গেলে আধ ঘন্টা সময় লাগে। তো আমরা তো আজকে স্নান করার জন্য সেই উপলক্ষে আসিনি, আমরা একটু ঘুরবো সমুদ্রের পাড় দিয়ে, তো সেই কারণেই এসেছি। তো দেখো আমরা ঘোরাঘুরি করলাম, অনেকটা সময় কাটালাম। তো এখন দেখো আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। তো এদিকে দেখো ট্রেন চলে এসছে, তো এবার আমরা ট্রেনে উঠবো। তো এইখানকার ট্রেন দেখতেই পাবে ভিড় নেই অতটাও, হালকা পুরো ফাঁকাই রয়েছে, দেখতেই পারছো। এখানকার ট্রেন এরকমই, আমাদের দেশের মতো এত ভিড় ভাট্টা নেই এখানে। যাই হোক, এদিকে দেখো এখন বসে পড়েছি, এখনও ট্রেনের সময় হয়নি, তো একটু লেট করেই ছাড়বে। তো দেখো ট্রেন ছেড়েও দিয়েছে। আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে না অনেকটাই লেট হয়ে গেছিলো, সাড়ে দশটার উপরে বেজে গেছিলো সেদিন। তো যাই হোক, আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো চলো টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।